কতটা যে লোভনীয় আপনারা দেখেই বুঝতে পারছেন। আজকের রেসিপি গরুর পায়া বা গরুর নেহারি। আজকের রেসিপিতে আমি আপনাদের সাথে খুব সহজভাবে গরুর নেহারিটা রান্না করে দেখাবো। আশা করছি ভিডিওটা ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই like, share and subscribe my channel and follow my Facebook page grihosukhon. তো রান্নাঘরে চলে এসেছি, একটা কড়াই বসিয়ে দিয়েছি চুলায়। এখন তাতে দিয়ে দিচ্ছি তেল। এখানে আমি তিন টেবিল চামচ তেল দিলাম। আজকে আমি তিন কেজির মতো নিহারি রান্না করছি, তো সেই অনুসারে সব কিছু দিয়ে দিচ্ছি। এখানে দেশি পেঁয়াজের কুচি দিয়ে দিলাম মেজারমেন্ট কাপের হাফ কাপ পরিমাণ। এখন পেঁয়াজটাকে একটু ভেজে নেওয়ার পালা। তো তার আগে আমি সাত আটটা এলাচের ফল মুখ ফাটিয়ে এই পেঁয়াজের সাথেই ভেজে নিচ্ছি। এতে করে খুব সুন্দর একটা ফ্লেভার যুক্ত হয় নিহারির সাথে। এখন পেঁয়াজটা দেখেন একটু হালকা ব্রাউন করে ভেজে নেওয়া হয়ে গিয়েছে। আর এর মধ্যে দিয়ে দিচ্ছি রসুন বাটা। আমি এখানে দিয়ে দিলাম তিন টেবিল চামচ রসুন বাটা আর দিয়ে দিব আদা বাটা। এখানে আমি দেড় টেবিল চামচ আদা বাটা দিব। এরপরে সবগুলো বাটা মশলা সহ আবারও একটু কষিয়ে নিব। খুব ভালো করে মশলাগুলো কষিয়ে নিলে কি হয় জানেন তো, মশলার কাঁচা গন্ধটা একদম থাকে না আর খেতেও কিন্তু ভালো লাগে। নিহারির ঝোলটা খেতে অনেক মজা হবে যদি মশলাগুলো সুন্দর করে স্টেপ বাই স্টেপ কষিয়ে নেন। একটু লবণ দিয়ে দিলাম। এখানে আমি দুই চা চামচের মতো লবণ দিয়েছি, আপনারা আপনাদের স্বাদ অনুসারে লবণ দিয়ে দিবেন। এখন দেখেন মশলাটা খুব সুন্দর মতো আমি কষিয়ে নিয়েছি, ভাজা ভাজা হয়ে গেছে একেবারে। এরকম ভাজা ভাজা করে নিতে হবে যেন মশলার কাঁচা গন্ধ একদম না থাকে। এখন এখানে বেশ খানিকটা পানি দিয়েছি, মেজারমেন্ট কাপের দুই কাপ পরিমাণ। আর তারপরে এখানে গুঁড়া মশলাগুলো দিয়ে দিচ্ছি। এখানে আমি দিলাম দুই চা চামচ জিরার গুঁড়া, দুই চা চামচ ধনিয়ার গুঁড়া আর মরিচের গুঁড়া দিলাম। মরিচের গুঁড়া আপনারা আপনাদের স্বাদ অনুসারে দিবেন। আমি এখানে দেড় চা চামচের মতো মরিচের গুঁড়া দিয়েছি আর এক চা চামচ হলুদের গুঁড়া। এখন সবগুলা মশলা খুব ভালো মতো দেখেন আবারও কষিয়ে নিলাম। উপর দিয়ে তেল উঠে এসেছে। এখন আমি নিহারিগুলাকে দিয়ে দিব। এখানে আমি তিন কেজি পরিমাণ নিহারি দিচ্ছি। নিহারিটা এভাবে রান্না করে খেয়ে দেখেন অনেক টেস্টি হয়, অনেক টেস্টি হয়। তবে সবচেয়ে গুরুত্বপূর্ণ যে ব্যাপারটা সেটা হচ্ছে প্রতিটা স্টেপে মশলাগুলোকে খুব ভালো মতো কষিয়ে নিতে হবে। সকালবেলা রুটি কিংবা পরোটার সঙ্গে নিহারি খেতে অনেক ভালো লাগে। আর আমার হাজব্যান্ড নিহারি খেতে খুব পছন্দ করে, তার জন্য আমার বাড়িতে মাঝে মাঝে এ ধরনের খাবার তৈরি করা হয়। সকালের নাস্তায় কিংবা রাতের খাবারে যখন রুটি খাওয়া হয় তখন কিন্তু নিহারি দিয়ে খেতে খুব ভালো লাগে। তো এখন পানি দিয়ে দিব। নিহারি রান্না করতে বেশ পানি দিতে হয়, কারণ নিহারিটা সিদ্ধ হতে অনেক পানি লাগবে। তো আমি একবারে অনেকটা পানি দিয়ে দিলাম, আর আপনারা যতটুকু ঝোল রাখবেন সেই অনুসারে পানি দিবেন।
এখন হচ্ছে একটা ঢাকনা দিয়ে ঢেকে এক ঘন্টার জন্য আমি রেখে দেবো, একেবারে মিডিয়াম টু লো হিটে। আস্তে তাপমাত্রায় দিলে খুব সুন্দর সিদ্ধ হয়। বেশি জোরে তাপ দিতে যাবেন না চুলার, আস্তে তাপে ঢেকে এটাকে রেখে দিবেন। এক দেড় ঘন্টা পরে দেখবেন এটা হয়ে গিয়েছে। ঠিক দেড় ঘন্টা পরে আমি আপনাদেরকে দেখাচ্ছি, দেখেন কি সুন্দর মতো নিহারিগুলো হয়ে গিয়েছে, দেখতেই লোভ লাগছে, তাই না? এটা খেতেও কিন্তু অনেক টেস্টি। এরকম সহজভাবে কিন্তু রান্নাটা করে ফেলতে পারেন। নিহারি খেতে অনেকেই পছন্দ করে, আমার বাড়িতে সবাই পছন্দ করে। আজকের মতো আল্লাহ হাফেজ।